এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, দুর্গাপুজোর মধ্যে হতে পারে জঙ্গি নাশকতামূলক হামলা। গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে সব বিমানবন্দরে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। এই মুহূর্তের বড় খবর দিচ্ছি আপনাদেরকে, যেখানে দুর্গাপুজোর মধ্যেই বড়সড় জঙ্গি হামলা হতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে এবং গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতেই সব বিমানবন্দরে ইতিমধ্যেই হাই অ্যালার্ট জারি করা হয়েছে। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় সরাসরি আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানবো। দুর্গা, ঠিক কি আপডেট পাচ্ছ এই নিয়ে?
এই মুহূর্তে একটা সব থেকে বড় আপডেট হাতে এসে পৌঁছেছে, সেটা হলো যে কেন্দ্রীয় গোয়েন্দা সূত্রে যেটা জানা গিয়েছে যে আসন্ন দুর্গাপুজোর মধ্যে দেশের বিভিন্ন প্রান্তের যে গুরুত্বপূর্ণ এয়ারপোর্টগুলো রয়েছে সেখানে জঙ্গি নাশকতামূলক আক্রমণ হতে পারে এবং এই জঙ্গি নাশকতামূলক আক্রমণ মূলত পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের অন্তর্গত বেশ কয়েকটি যে জঙ্গি গোষ্ঠীর নাম আমরা পাই, মূলত তাদের পক্ষ থেকেই এই ধরনের কার্যকলাপ ঘটানোর একটা প্রচেষ্টা নেওয়া হচ্ছে বলে গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে। এবং এর পরেই কিন্তু ইতিমধ্যেই বলে রাখা ভালো যে the Bureau of Civil Aviation বা বিসিএস কে নির্দেশ পাঠানো হয়েছে কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রক এবং সিভিল অ্যাভিয়েশন ডিপার্টমেন্ট মন্ত্রকের পক্ষ থেকে যে সমস্ত রকম ব্যবস্থা দিয়ে যাতে পাকা করা হয় এই বিষয়ে একটা নির্দেশও জারি করা হয়েছে। এই নির্দেশগুলোর মধ্যে অন্যতম, তার মধ্যে বলে রাখা ভালো যে এই হাই অ্যালার্টটা জারি হয়েছে আগামী বাইশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত এই হাই অ্যালার্ট জারি করা থাকবে। এবং এই হাই অ্যালার্টের মধ্যে কতগুলো বিষয়কে সামনে আনা হয়েছে বা নির্দেশিকার মধ্যে এটা উল্লেখ করে দেওয়া হয়েছে, যার মধ্যে অন্যতম দেশের সমস্ত এয়ারপোর্টে আইডি চেক বাধ্যতামূলক করা হলো। অতএব এয়ারপোর্টে যাওয়ার ক্ষেত্রে যে কোনো প্যাসেঞ্জার থেকে শুরু করে এয়ারপোর্টের কর্মচারীদের আইডেন্টি কার্ড, যে কোনো ধরনের আইডেন্টি কার্ড তাদেরকে প্রোভাইড করতে হবে। এয়ারপোর্ট স্টাফ থেকে শুরু করে যাত্রী এবং ভেন্ডার সকলেরই আইডি পরীক্ষা করা বাধ্যতামূলক করা হয়েছে। এই এই আইডি কার্ড প্রত্যেককে, মানে যতই সে মুখ চেনা হোক বা যে যে পদেই থাকুক না কেন, আইডেন্টি কার্ড ছাড়া এয়ারপোর্টের চত্বরে বা এয়ারপোর্টে ঢোকার ক্ষেত্রে প্রতিবন্ধকতা ইম্পোজ করা হলো। বিমানবন্দরে যে কোনো ব্যক্তির প্রবেশের ক্ষেত্রে আইডি কার্ড এবং সিকিউরিটি চেকিং বাধ্যতামূলক করা হয়েছে। অতএব যাত্রীরা যখন ঢুকবে তখন তাদের আইডি আইডেন্টিটি কার্ড এবং এই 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 সিকিউরিটি চেকিং সেটা তো হয়ই, কিন্তু এয়ারপোর্টে যারা কাজ করেন, সেটা গ্রাউন্ড স্টাফ হতে পারে থেকে শুরু করে যে কোনো স্টাফ, ভেন্ডারদের যারা রয়েছেন স্টাফেরা, তারা যতবারই এয়ারপোর্টে ঢুকবেন এবং বেরোবেন প্রতিটি সময় বাধ্যতামূলক করা হলো তাদের সিকিউরিটি চেকিং। এয়ারপোর্ট টার্মিনাল থেকে শুরু করে পার্কিং প্লেস সমস্ত জায়গায় অতিরিক্ত সিকিউরিটি মোতায়েন করা হলো। ইতিমধ্যেই আমরা জানি যে সিআইএসএফ পুরো এলাকাটা ঘিরে রাখে এবং তারাই মূলত দেখাশোনা করে, কিন্তু যে পরিমাণ সিআইএসএফ থাকে সেই পরিমাণটা আরও বৃদ্ধি করা হলো। এবং শুধু বৃদ্ধি করা হলো তাই নয়, মেটাল ডিটেক্টর থেকে শুরু করে অত্যাধুনিক যে সমস্ত মেশিনারিজগুলো রয়েছে, যেগুলো বম থেকে শুরু করে কারুর কেউ আগ্নেয়াস্ত্র বহন করছে কিনা সেগুলোকে সহজেই ডিটেক্ট করা সম্ভব হয়, সেই বিষয়টাকে তুলে আনা হলো। এবং এয়ারপোর্ট টার্মিনাল থেকে শুরু করে পার্কিং প্লেসের সমস্ত সিসিটিভি চব্বিশ ঘন্টা যাতে অপারেশনাল থাকে এটা নিশ্চিত করতে বলা হয়েছে। পাশাপাশি এয়ারপোর্টের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকাকে সার্ভিলেন্সের মধ্যে আনার জন্য বসতে চলেছে অতিরিক্ত সিসিটিভি। অতএব বুঝতেই পারছো যে সিসিটিভি সার্ভিলেন্স শুধু যে চব্বিশ ঘন্টায় অন থাকবে এবং সেখানে শিফটিংয়ে এই যারা নিরাপত্তার রক্ষীরা থাকেন তারা কাজ করবে এমনটা শুধু তাই নয়, এয়ারপোর্টের অতিরিক্ত জায়গাগুলোকে যেগুলোকে মনে করা হচ্ছে এগুলোও গুরুত্বপূর্ণ, সেই জায়গাগুলোতে অতিরিক্ত সিসিটিভি মোতায়েন করার নির্দেশ দেওয়া হয়েছে। এয়ারপোর্টের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকাকে সার্ভিলেন্সে আনার ক্ষেত্রে এবং সেখানে কুইক রেসপন্সের জন্য ভেহিক মানে ছোট লাইট ভেহিকেল এবং সেখানে সিআরপিএফ এর জওয়ান সেখানে সেখানে মোতায়েন থাকবে, এটাও সেখানে বলা হয়েছে। ফলে সিভিল এভিয়েশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে তাদের জীবনের সুরক্ষার প্রশ্নে কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না এবং তারা যাতে নির্ভয়ে নির্বিঘ্নে এয়ারপোর্টে যেতে পারেন, তাদের ফ্লাইট ধরতে পারেন এবং তারা নির্বিঘ্নে ফ্লাইট থেকে নেমে বাড়ি পৌঁছাতে পারেন, সেই বিষয়টাকে সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট কিন্তু নিশ্চিত করেছে। এবং এর জন্যে বিসিএস এর পক্ষ থেকে সমস্ত স্টেক হোল্ডারদের স্থানীয় পুলিশ, সিআইএসএফ এবং ইন্টেলিজেন্স ব্যুরোর সঙ্গে প্রতি মুহূর্তে যোগাযোগ রেখে সমন্বয় রাখতে বলা হয়েছে যে তাদের কাছে ন্যূনতম কোনো ইনফরমেশান যদি তারা এই জাতীয় পান, যদি তাদের কোনো সন্দেহজনক বিষয় তাদের চোখে পড়ে, তাহলে তৎক্ষণাৎ যেন নির্দিষ্ট একটা নম্বরও তাদের প্রত্যেকের কাছে প্রোভাইড করা হচ্ছে, তারা যেন তৎক্ষণাৎ তাদেরকে খবরটা দেওয়া হয়। এবং সিআইএসএফ থেকে শুরু করে সেখানে আদার্স নিরাপত্তা বাহিনী থেকে শুরু করে গোয়েন্দা বাহিনী, এমনকি লোকাল পুলিশ, এক যোগে বিষয়টাকে দেখবে এবং তৎক্ষণাৎ সেই জায়গাটায় তারা যাবে। সার্ভিলেন্স তো শুধু করবেই না, উপরন্তু কুইক রেসপন্সও যাতে তারা করতে পারে সেই ব্যবস্থাটিকেও নিশ্চিত করা হয়েছে। অহেতু এই ঘটনার জন্যে সাধারণ মানুষেরকে বলা হয়েছে তারা যেন কোনোভাবেই এই মানে বিষয়টা নিয়ে চিন্তিত না হয়ে পড়েন বা ভীত না, সন্ত্রস্ত না হন।
হ্যাঁ হ্যাঁ একেবারে আমাদের ধন্যবাদ জানাবো। এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে কথা বলছিলেন নিউজ রুম থেকে ছিলেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।